Action, action, direct action, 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 direct action, সনাতনীর অ্যাকশন।
জয় শ্রীরাম। আজকে আমরা সবাই এই কেন্দ্রীয় আমাদের সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা সবাই মিলিত হয়েছি। আমাদের হিন্দু বাড়িতে, সনাতনী বাড়িতে বারবার হামলা হচ্ছে, ঘর বাড়ি দোকানপাট সব পুড়িয়ে দেওয়া হচ্ছে। তাই আজকে আমরা সবাই এখানে সবাই সমবেত হয়েছি। আমরা প্রতিবাদ জানাচ্ছি, বর্তমান বাংলাদেশ সরকারকে আমরা জোর দাবি জানাচ্ছি, আমাদের হিন্দুদেরকে হয় তারা নিরাপত্তা দান করুক, নয়তো আমরা সকল সনাতনীরা আজ এখানে জড়ো হয়েছি, আমাদের সবাইকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলুক। আমরা চাই আমাদেরকে নিরাপত্তা দেওয়া হোক। আমাদের হিন্দু ভাইয়েরা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিচ্ছে, আমাদের সনাতনী ভাইয়েরা কেউ রাত্রেবেলা ঘুমাতে পারতেছে না, হিন্দু বাড়িতে বারবার ডাকাতি হচ্ছে। গতকালকে গত পরশুদিন আমাদের মৌলভীবাজার পাঁচগাঁও নোয়াগাঁওতে ডাকাতি হয়েছে, হামলা হয়েছে, তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা আমাদের কীর্তনিয়া সমাজ থেকে, সনাতনিয়া সমাজ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এখনই যদি আমাদের আমাদের সনাতনী ভাইদেরকে যদি নিরাপত্তা দেওয়া না হয়, আমরা কঠোর আন্দোলনে যাব। জয় শ্রীরাম।
সুপ্রিয় সনাতনী ভাই বোনেরা, আজকে আপনারা সবাই জানেন যে শেখ হাসিনা সরকার পাঁচ আগস্টের পদত্যাগের পর সারা বাংলাদেশে সংখ্যালঘুদের উপর, বিশেষ করে মন্দির, বাড়িঘর এবং আমাদের মা বোনের উপর যেভাবে হামলা হচ্ছে, তার প্রতিবাদে সারা বাংলাদেশের সনাতনীরা আজকে জেগে উঠছে তাদের দাবিগুলো আদায়ের জন্য। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবিগুলো আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা যারা সনাতনী যারা আছি সবাই আমরা আন্দোলন চালিয়ে যাব, রাজপথ ছাড়বো না।
এই কোথায় কোথায় ভারত যা, এই বাংলা কি তোর বাপ দাদার, এই লেগেছে রে লেগেছে।
সবাই আজকে শুধু এখানে সনাতনীরা আসবে না, এখানে সর্বস্তরের মানুষের পার্টিসিপেন্ট করা উচিত। কারণ তারা ফিলিস্তিনিদের সময় আসে, তারা ছাত্রদের আন্দোলনে আসে। আজকে হিন্দুদের আন্দোলনে কেন সনাতনীরা? বাকি ধর্মগুলো কোথায়? বাকি ধর্মের মানুষ কোথায়? তারা কি মানুষ না? তারা যদি মনুষ্যত্ববোধ থাকে তাদের প্রতি সবার উচিত আজকের এই আন্দোলনে পার্টিসিপেন্ট করা। ধন্যবাদ।
না, ছাত্ররা যেন আমাদের হয়ে একটু পাশে দাঁড়ায়, আমাদের পাশে দাঁড়ায়, এটাই আমাদের একমাত্র চাওয়া। আমরা শান্তিতে যেন থাকতে পারি।
হিন্দু জাগো। সারা বাংলাদেশে আমাদের এই দাবিগুলো যতক্ষণ না পর্যন্ত আদায় হবে, শান্তিপূর্ণভাবে আদায় চলতে আদায় আদায়ের জন্য আমরা মাঠে থাকবো। আমাদের পিঠ দেয়ালে লেগে গেছে, এখন আর ঘরে বসার সময় নাই। যে কোনো অবস্থায় আসুক, do or die, আমরা মরতে বাধ্য আছি। Do or die, যে কোনো অবস্থায় আমরা আমরা সব কিছু আমরা আমরা মনে করতে হবে আমরা সব কিছু ফেলে রেখে আসছি। আমাদের অধিকার না আদায় পর্যন্ত আমরা মাঠে থাকবো, থাকবো।
আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
লেগেছে লেগেছে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকে নিশ্চয় জানেন যে আমরা এখানে কেন এসেছি। আজকে সারা সিলেট জুড়ে আমাদের সনাতনী হিন্দু ধর্ম অবলম্বী ভক্তরা এখানে সমাগম হয়েছে। আমাদের শুধু একটাই দাবি, আমাদের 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 আট দফা দাবি নিয়ে আজটা সারা বাংলাদেশে আমাদের হিন্দুরা আমাদের দাবি নিয়ে মাঠে নেমেছে। তাই আমি বলতে চাই যে সরকার যেই হোক না কেন, আমরা এটা চাই না। আমাদের দেশ, আমার মা, আমার দেশ, আমার মাটি, এই মাটিতে আমরা থাকবো। কিন্তু আমরা তো সরকার হতে চাই না, আমরা আমরা মন্ত্রী হতে চাই না, আমরা নেতা হতে চাই না, কিন্তু আমাদের সাধারণ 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 আমাদের সাধারণ হিন্দু ভাইদের যে আমাদেরকে মারধর করা হচ্ছে, দোকানপাট লুটপাট করা হচ্ছে এবং মন্দিরে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে, এইসব আমরা বরদাস্ত করব না। যার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের আট দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
আমরা কারো দল করি না, আমরা না শেখ হাসিনার দল করি, না খালেদা জিয়ার দল করি, আমরা হচ্ছি নিরপেক্ষ। তাই যে কোনো সময় সরকার পতন হলেই আমাদের উপর হামলা কেন? আমার মাদের উপর ঘর ভাঙ্গা হয় কেন? আমার বোন ধর্ষিত হয় কেন? এর আমরা সঠিক বিচার চাই। এর জন্য আর দফা দাবি নিয়ে আজ আমরা সারা বাংলাদেশে সনাতনী ধর্মাবলম্বীদের যারা আজ মাঠে নেমেছি, আমাদের আর দফা মানতে হবে। রক্তে আগুন লেগেছে, Action to action, direct action, action to action, এই সনাতনীর অ্যাকশন, এই সনাতনীর অ্যাকশন। ওরে একাত্তরের হাতিয়ার এই গর্জে উঠুক আরেকবার, এই সনাতনের হাতিয়ার, এই রামায়ণের হাতিয়ার, এই কুরুক্ষেত্রের হাতিয়ার, এই কোথায় কোথায় ভারত চার, এই বাংলা কি তোর বাপদাদার? কোথায় কোথায় ভারত চার, এই বাংলা কি তোর বাপদাদার? এই কোথায় কোথায় ভারত চার, এই ছাড়বো না রে ছাড়বো না, ওই এই মাটি ছাড়বো না, এই ছাড়বো না রে ছাড়বো না, লেগেছে রে লেগেছে, এই রক্তে আগুন লেগেছে।
মন্দিরে হামলা কেন? সনাতনীর উপর হামলা কেন? আমার ঘরে আগুন কেন?
আমাদের দেশ, আমাদের বাংলাদেশ, আমরা এই দেশ ছেড়ে কোথায় যাব? এটা আমাদের প্রাপ্য। আমাদের দেশ ছেড়ে আমরা বাংলাদেশের মানুষ, আমরা এই দেশ ছেড়ে কোথাও যেতে চাই না। জয় শ্রীরাম, জয় রাধে, হরে কৃষ্ণ।
আমরা এখানে একত্রিত হয়েছি গত পাঁচ আগস্ট থেকে যেভাবে হিন্দুদের সনাতনীদের বাড়িতে বাড়িতে দোকানে এবং মা বোনদের উপর অত্যাচার নির্যাতন চলছে, তারই প্রতিবাদে আমরা এখানে মূলত হাজির হয়েছি। আমরা উনিশশো একাত্তর দেখেছি, দুই হাজার এক দেখেছি, দুই হাজার এক থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত দেখেছি, যারাই পরিবর্তন হয় বলির পাটা হয় সনাতনী, বলির পাটা হয় সনাতনী। তাই আমরা এই আন্দোলনকে প্রতিহত করার জন্য এখানে একত্রিত হয়েছি। আশা করি আমাদের সাথে সবাই একত্রিত হবেন এবং একমত পোষণ করবেন। জেগেছে রে, জেগেছে, জেগেছে রে, জেগেছে। হিন্দুদের উপর হামলা কেন? হিন্দুদের উপর হামলা কেন? জেগেছে রে, জেগেছে, জেগেছে রে, জেগেছে, জেগেছে রে, জেগেছে। হিন্দুদের উপর হামলা কেন? হিন্দুদের উপর হামলা কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। জেগেছে রে, জেগেছে, জেগেছে রে, জেগেছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে, জয় শ্রীরাম।
আমার মন্দিরে হামলা কেন? প্রশাসন কই তুমি? প্রশাসন নীরব কেন? লেগেছে রে লেগেছে। দুই হাজার চব্বিশ সাল হয়ে যদি বা এটা স্বাধীন হয়, তাইলে আমরা কেন স্বাধীন না? কেন মন্দিরে পাহারা দেওয়া লাগতো? কিতার লাগে আমরা স্বাধীনতা পাইতাম না? আমরা কোনো দল সংগঠন বুঝি না, আমরা আমরা স্বাধীনতা চাই। আমরা কোনো এই জায়গাতে আওয়ামী লীগ বিএনপি লইয়া মাঠে নামছি না, আমরা আমরা ধর্ম লইয়া নামছি। আমরা কিতার লাগি স্বাধীনতা পাইতাম না? কুরুক্ষেত্রের হাতিয়ার জেগেছে রে জেগেছে,
উঠো আরেকবার, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে।
জেগেছে রে জেগেছে।
বাড়ি ঘরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
বাড়ি ঘরে হামলা কেন?
কোথায় কোথায় বাংলা চার, কোথায় কোথায় বাংলা চার, কোথায় কোথায় বাংলা চার। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।